নতুন শিশু শাখা সংগঠন। আমরা তিরিশ হাজার তিন লক্ষ পঞ্চাশ হাজার তৃণমূল কংগ্রেসের নিঃস্বার্থ সোশ্যাল মিডিয়া কর্মী।
বিজেপির IT সেলের তুলনায় তৃণমূলের IT cell অনেক দুর্বল, তাহলে কি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কাছে হেরে যাবে ফেসবুক ইউনিভার্সিটি?
গীতা, কোরআন, বাইবেল মনে করে পালন করা তৃণমূল কংগ্রেসের প্রত্যেক স্তরের কর্মীদের কর্তব্য।
Abhishek Banerjee IT সেলকে বেশি গুরুত্ব দিচ্ছেন নাকি I-PAC বেশি গুরুত্ব দিচ্ছেন?
তো মমতা বন্দ্যোপাধ্যায় বললেন নেতাজি ইন্ডোরের সভা থেকে আবারও খেলা হবে, এবং খেলা হবে, আরো জোরদার খেলা হবে।
আবার খেলা হবে শিরোনামে প্রচার শুরু করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের IT সেলের উদ্যোগ কি এখনো অবধি আপনারা কতটা সফল?
দেখুন, আমরা কতটা সফল সেটা তো দু হাজার চব্বিশের নির্বাচন বুঝিয়ে দিয়েছে। দু হাজার বাইশের পয়লা ডিসেম্বর তৃণমূল কংগ্রেস IT cell আত্মপ্রকাশ করে প্রথমবার, রাজ্যের ইনচার্জ করা হয় Debangshu Bhattacharya কে। দু হাজার তেইশ সালে, দু হাজার বাইশ সালের কথা বললাম, দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস থেকে দিদির সুরক্ষা কবচ নামক একটি কর্মসূচি গ্রহণ করা হয় দলের পক্ষ থেকে। নজরুল মঞ্চে খুব সম্ভবত এই কর্মসূচিটি গৃহীত হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতিক্রমে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কর্মসূচিটি গ্রহণ করেন দলের পক্ষ থেকে পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে। সেই সময়ই যারা দলের সোশ্যাল মিডিয়া এবং আইটির সঙ্গে যুক্ত, মূলত তাদেরকে কাজে লাগিয়ে গ্রাম গ্রামান্তরে বাংলার প্রতিটি প্রান্তে মানুষের কি অভাব অভিযোগ রয়েছে, তারা কি সুযোগ সুবিধা, রাজ্য সরকারের যে জনদরদি প্রকল্পগুলো রয়েছে, জনকল্যাণকর মানব সেবামূলক প্রকল্প, সেই প্রকল্পগুলির কি সুবিধা তারা পেয়েছেন, বা কেউ যদি কোনো কারণে সেই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হয়ে থাকেন, এই সম্পূর্ণ বিষয়গুলি তদারকি করে একটি নির্দিষ্ট মোবাইল অ্যাপের মাধ্যমে দলের কাছে পৌঁছে দেওয়ার কর্মসূচি ছিল দিদির সুরক্ষা কবচ। আমি ব্যক্তিগতভাবে দিদির সুরক্ষা কবচ কর্মসূচিতে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ার সুযোগ পেয়েছিলাম। আমার রাজ্য সভাপতি, দলের মুখপাত্র Debangshu Bhattacharya আমাকে সেই সুযোগ দিয়েছিলেন। ফলে এই বিষয়টা সম্পর্কে আমি ওয়াকিবহাল। আমাদের সাথে আরও একাধিকজন ছিলেন যারা রাজ্যের বিভিন্ন প্রান্তের দায়িত্বে ছিলেন, তাদের তলায় ট্রেনাররা ছিলেন যারা গ্রাম গ্রামান্তরে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে বুথে বুথে গিয়ে কার্যত তারা সেখানকার তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে ট্রেনিং দিয়েছেন কিভাবে কাজ করতে হবে। এরপর পঞ্চায়েত নির্বাচন কেটেছে দু হাজার তেইশের ছয়ই সেপ্টেম্বর তৃণমূল কংগ্রেস IT সেলের প্রথম রাজ্য কমিটি আত্মপ্রকাশ করে এবং তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রাক্কালে সন্দেশখালী, সেই চক্রান্তের চিত্রনাট্য, কাদের সক্রিয়তায় সেই চিত্রনাট্য মানুষের সামনে এসছে, গঙ্গাধর কয়াল বিজেপির সন্দেশখালী দু নম্বর ব্লকের মণ্ডল সভাপতি, তার ভিডিও, এই সম্পূর্ণ বিষয়গুলি সম্পর্কে দল ওয়াকিবহাল এবং যারা যারা দলের সোশ্যাল মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত কর্মী সমর্থক রয়েছেন তারা সকলে জানেন। তাদের সকলকে সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেস IT cell Mamata বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে এবং Debangshu Bhattacharya এর নেতৃত্বে কাজ করছে। এরপর আপনারা জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমাদের রাজ্য সভাপতি তমলুকে প্রার্থী ছিলেন। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন পরবর্তীতে আরজিকরের আরও বৃহৎ চক্রান্তের চিত্রনাট্য, সেখানে Trinamool Congress I T cell social media জুড়ে কি ধরনের লড়াই দিয়েছে। এবং আমি আপনাকে একথাও বলছি যে আরজিকরের সময় সন্দেশখালির থেকেও বেশি পরিমাণ মিথ্যাচার এবং অপপ্রচার, ভুল তথ্যের কুৎসিত পরিবেশনা সমাজ মাধ্যম জুড়ে করা হয়েছিল। তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে জঘন্য আক্রমণ, যদিও সেটা তো চিরাচরিত ধারায় চলে আসছে, কিন্তু আরও বেশি পরিমাণে আক্রমণ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাবালিকা কন্যাকে আক্রমণ, পুলিশদের মেয়েদেরকে আক্রমণ, এবং যারা আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে নারী নির্যাতনের বিরুদ্ধে পথে ঘাটে আওয়াজ তুলছিলেন, সমাজ মাধ্যমে কিন্তু তাদের সম্পূর্ণ বিপরীত রূপ, বিপরীত মেরুর ভিন্ন রূপ আমরা দেখতে পেয়েছি। সকালবেলা যারা আরজিকরের নির্যাতিতা এবং মৃতার হয়ে মিছিল করেছেন, নারী নির্যাতনের পক্ষে আওয়াজ তুলেছেন, দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ বলে আকাশ বাতাস কাঁপিয়েছেন, তারাই বাড়ি ফিরে গিয়ে সমাজ মাধ্যমে মুখ্যমন্ত্রীর সাথে আরজিকরের ঘটনা হোক এই দাবি তুলেছেন। ফলে এই সম্পূর্ণ বিষয়গুলো এই সম্পূর্ণ বিষয়গুলোকে মানুষের সামনে তুলে ধরা এবং যে বিভ্রান্তিমূলক জিনিসপত্রগুলি সমাজ মাধ্যম জুড়ে ছড়ানো হয়েছিল তার বিরুদ্ধে প্রকৃত সত্যাসত্য যাচাই করে মানুষের সামনে তুলে ধরা, এই পুরো বিষয়টি আমরা করার চেষ্টা করেছি দলের সকল স্তরের কর্মী সমর্থক নেতৃত্বদের সহযোগিতায়। এবং তার সফলতা, ব্যর্থতা, নির্বাচন, নির্বাচনী ফল এবং নেত্রী দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তারা জানেন যে এর সফলতা ব্যর্থতার মূল্যায়নটা কোথায় কিভাবে হয়েছে, তারা মূল্যায়ন নিশ্চিতভাবে করেছেন বলে আমরা বিশ্বাস করি। এখন বিধানসভা নির্বাচন আসন্ন, আরজিকর ঘটনার পর ছটি বিধানসভার উপনির্বাচন হয়েছিল, সেখানে তৃণমূল কংগ্রেস ছয় শূন্যয় চিরাচরিত ধারা অব্যাহত রেখে নির্বাচিত হয়েছে। আমরা মাদারিহাট এবং রায়গঞ্জ বিধানসভা দলের সাতাশ বছরের রাজনৈতিক ইতিহাসে প্রথমবারের জন্য নির্বাচিত হয়েছি। বাগদা এবং রানাঘাট উত্তর বিধানসভা কেন্দ্র আমরা বিজেপির থেকে ছিনিয়ে নিয়েছি সেই উপনির্বাচনে। এবার সামনে রাজ্যের সাধারণ বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে সংগঠন আরও সক্রিয়তার সাথে বিভিন্নভাবে সংবাদ মাধ্যম জুড়ে কিভাবে দলকে দলকে মানুষের শয়নকক্ষ পর্যন্ত পৌঁছে দেওয়া যায়। কারণ যখন পয়লা ডিসেম্বর দু হাজার বাইশ Debangshu Bhattacharya কে IT সেলের ইনচার্জ করে তৃণমূল কংগ্রেস IT সেলের আনুষ্ঠানিক শাখা সংগঠন আত্মপ্রকাশ করল, সেই দিনই রাজ্য সভাপতির বক্তব্য ছিল যে এই সংগঠনের দায়িত্ব হবে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় এবং ঘাসের ওপর জোড়াফুলের চিহ্নকে বাংলার মানুষের শয়নকক্ষ অবধি পৌঁছে দেওয়া। কারণ আমরা যারা রাজনীতির সাথে যুক্ত, আমরা নির্বাচনী প্রচারে হোক বা মানুষের অভাব অভিযোগ জানার জন্য হোক, আমরা মানুষের সদর দরজা পর্যন্ত যেতে পারি বাড়ির, হয়তো তার থেকে বেশি আমরা তাদের ড্রয়িং রুম কিংবা ডাইনিং রুমে বসতে পারি, সেখানে তারা আমাদেরকে চা কফি বিস্কুট খাওয়াতে পারেন। কিন্তু মানুষের সাথে সর্বক্ষণ থাকার উপায় হচ্ছে সমাজ মাধ্যম, ফেসবুক, ইউটিউব, যেগুলো মানুষ সবচেয়ে বেশি করেন। যুব সমাজ ইনস্টাগ্রামে আসক্ত, তার সাথে আছে এক্স সাবেক যে টুইটার। তো এই প্রতিটি মাধ্যমকে কাজে লাগিয়ে বাংলার মানুষের সাথে তৃণমূল কংগ্রেসকে কতটা সম্পৃক্ত করে দেওয়া যায়, সেই লক্ষ্যে তৃণমূল কংগ্রেস IT cell, এবং শুধুমাত্র তৃণমূল কংগ্রেস IT সেলের এখন রাজ্য কমিটি আছে, হয়তো পরবর্তীকালে অদূর ভবিষ্যতে অতি দ্রুত সংগঠন জেলা স্তর থেকে ব্লক স্তর থেকে ওয়ার্ড বা অঞ্চল স্তর হয়ে বুথ পর্যন্ত বিস্তৃত হবে অন্যান্য প্রতিটি শাখা সংগঠনের মতো। এখন এটি একটি নতুন সংগঠন, দু হাজার বাইশের পয়লা ডিসেম্বর শুরু হয়েছে। এই সংগঠনের এখনো তিন বছরও হয়নি, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে দু বছর পার করে দু হাজার পঁচিশের পয়লা ডিসেম্বর এই সংগঠনের বয়স হবে তিন বছর। ফলে একটি নতুন শিশু শাখা সংগঠন, আমরা দলনেত্রীর আশীর্বাদ পেয়েছি, দলের সেনাপতির সম্পূর্ণ সহযোগিতা পেয়েছি, Debangshu Bhattacharya সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন এবং তৃণমূল কংগ্রেসের রাজ্য এবং জেলা স্তরের বিভিন্ন যারা দায়িত্বপ্রাপ্ত পদাধিকারী, বিধায়ক, সাংসদ, জনপ্রতিনিধি রয়েছেন, পৌরপ্রতিনিধি থেকে শুরু করে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রামসভা, এবং তার সাথে যারা দলের সাংগঠনিক দায়িত্বে আছেন, প্রত্যেকের সহযোগিতা এবং সর্বোপরি আমরা বিশ্বাস করি যে তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া এবং IT সেলের পরিবার শুধুমাত্র এই রাজ্য কমিটি কিংবা জেলা কমিটি, বুথ কমিটি, ব্লক কমিটিতেই সীমাবদ্ধ নয়। আজ পঁয়ত্রিশ জনের রাজ্য কমিটি আছে, এই পঁয়ত্রিশ জনের রাজ্য কমিটির ঊর্ধ্বে পঁয়ত্রিশ হাজার তিন লক্ষ পঞ্চাশ হাজার তৃণমূল কংগ্রেসের নিঃস্বার্থ সোশ্যাল মিডিয়া কর্মী। IT cell যখন আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করেনি, তখন থেকে যারা কতকটা অসংগঠিতভাবে হলেও দলের প্রচার কাজ চালিয়ে যাচ্ছেন নিরলসভাবে, দু হাজার পাঁচ সাল ছয় সাল থেকে ভরা সিপিএম জমানায়, যখন ফেসবুকের আবিষ্কার হয়নি কার্যত, অর্কুটের জমানা থেকে যারা সমাজ মাধ্যমে দলের হয়ে প্রচার করছেন, তাদের সকলকে নিয়ে IT সেলের বৃহত্তর পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক যাত্রাপথে তার নীতি আদর্শ সংগ্রামের ইতিহাসকে পাথেয় করে এগিয়ে চলেছে। বাংলার মানুষের কাছে আমরা সত্যাসত্য তুলে ধরার চেষ্টা করছি। মূল্যায়ন দলের হাতে, নেত্রীর হাতে এবং সর্বোপরি বাংলার মানুষের হাতে। নির্বাচনী ফলাফল, যত নির্বাচন আসবে, যত তার ফলাফল বেরোবে, তত ভালো বোঝা যাবে যে তৃণমূল কংগ্রেস IT cell একটি নতুন শাখা সংগঠন হিসাবে গুরুজনদের আশীর্বাদ এবং সহযোদ্ধাদের সহযোগিতায় কতটা কাজ করতে পেরেছে।
সামাজিক মাধ্যমের এই প্রচার কি তৃণমূল IT cell এবং I-PAC একসঙ্গে মিলে চালাচ্ছে?
হ্যাঁ, মানে IT cell এবং I-PAC শুধু নয়, মানে IT, আমি যেমনটা আপনাকে বললাম যে IT cell যদি আপনি বলেন তাহলে তার একটি পঁয়ত্রিশ জনের রাজ্য কমিটি রয়েছে, এটা দলের শাখা সংগঠন, Debangshu Bhattacharya রাজ্য সভাপতি এবং আমরা আরো চৌত্রিশ জন রয়েছি। এরপর যেমন নিয়ম বিভিন্ন শাখা সংগঠনে যা হয়ে থাকে, জেলা, ব্লক, বুথ কমিটি তৈরি হবে, সেখানে যারা যারা ভালো কাজ করছেন তারা নিশ্চিতভাবে দায়িত্বে অগ্রাধিকার পাবেন। I-PAC তৃণমূল কংগ্রেসের একটি ভোটকুশলী সংস্থা, তারা নিজেদের মতো করে কাজ করছে, দল তাদেরকে যা যা অ্যাসাইনমেন্ট দেয়, দল তাদেরকে যা যা করতে বলে তারা দলের কাজ করে। কিন্তু বিষয় হচ্ছে যে আমার বাড়িতে যদি আমি একটি বিয়ে বাড়ির অ্যারেঞ্জমেন্ট করি, সেখানে খাবার তৈরি করার দায়িত্ব এবং সেই খাবার পরিবেশনের দায়িত্ব থাকে ক্যাটারার, কিন্তু বিয়ে বাড়ির অর্গানাইজেশন সেটা তো আমাকেই করতে হয়। বিয়ে বাড়িটাকে অর্গানাইজ তো আমাকেই করতে হবে, কারণ আমি হচ্ছি সেই বিয়ে বাড়ির মালিক। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন দলের কর্মীরাই তৃণমূল কংগ্রেসের মালিক, এবং যারা যারা তৃণমূল কংগ্রেসের দায়িত্বে আছেন, পদাধিকারী যারা রয়েছেন, আমরা সেই সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের জন্য আজকে বিভিন্ন দায়িত্বে রয়েছি, যে যে স্তরেই থাকি না কেন। এবং আমরা যদি কাল দায়িত্বে নাও থাকি, তৃণমূল কংগ্রেস এমন একটি কর্মী সর্বস্ব দল যেখানে নেত্রী নিজে তার দলের কর্মীদের দ্ব্যর্থহীন ভাষায় তার দলের সম্পদ বলে আখ্যায়িত করেন। ফলে আমি আপনাকে যেমনটা বললাম যে শুধুমাত্র IT cell বলতে কিন্তু রাজ্য কমিটি বা জেলা কমিটি, ব্লক কমিটি যা যা হবে এই কমিটি নয়, IT cell মানে একটা বৃহত্তর পরিবার, তৃণমূল কংগ্রেসের সকল স্তরের কর্মী। এখানে কোনো লিঙ্গের বিভাজন নেই, এখানে কোনো জাতির বিভাজন নেই, কোনো ধর্মের বিভাজন নেই, কোনো বয়সের বিভাজন নেই। আমি কেন আপনাকে এই কথাগুলো বললাম? ধরুন তৃণমূল মহিলা কংগ্রেস, সেখানে যারা মহিলা তারাই শুধু সংগঠন করতে পারবেন। আবার সংখ্যালঘু, যারা সংখ্যালঘু সম্প্রদায় তারাই শুধু সংখ্যালঘু শাখার সাথে যুক্ত হতে পারবেন। আবার যারা তফসিলি জাতি উপজাতি তারা এসসি এসটি ওবিসি শাখার সাথে যুক্ত হতে পারেন। যারা ছাত্র ছাত্রী পড়াশোনার সাথে যুক্ত তারা ছাত্র পরিষদ করবেন। যুব সংগঠনের একটি নির্দিষ্ট বয়স সীমা আছে। তৃণমূল কংগ্রেস IT সেলে কিন্তু সেই কোনো সীমারেখা নেই। এবং যারা যে সংগঠনের সাথেই যুক্ত থাকুন না কেন, সোশ্যাল মিডিয়া এবং ইনফরমেশন টেকনোলজির সাথে যুক্ত থাকার অধিকার প্রত্যেকটা মানুষের রয়েছে। ফলে গোটা তৃণমূল কংগ্রেসটাই তৃণমূল কংগ্রেস IT সেলের পরিবার, বৃহত্তর পরিবার। এই পরিবারের সহযোগিতাতেই তৃণমূল কংগ্রেস IT cell পথ চলা শুরু করেছে। আমরা নতুন সংগঠন, শিশু সংগঠন, অদূর ভবিষ্যতে এই সংগঠন নিশ্চিতভাবে দলকে আরো গরিমান্বিত অবস্থানে পৌঁছে দেবে বলে আমরা বিশ্বাস করি।
বেশ কিছু সমালোচকরা বলছেন যে বিজেপির IT সেলের তুলনায় তৃণমূলের IT cell অনেক দুর্বল, তাহলে কি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কাছে হেরে যাবে Facebook university?
Trinamool Congress I T cell কোনো ইউনিভার্সিটি তৈরি করতে আগ্রহী নয়। তৃণমূল কংগ্রেস IT cell যদি কোনো ইউনিভার্সিটি তৈরি হয় করে, সেটা সাধারণ মানুষের ইউনিভার্সিটি, সেটা সত্যের ইউনিভার্সিটি। এবং যারা সমালোচক, যে কোনো ধরনের সমালোচনাকে স্বাগত যদি সেটা গঠনমূলক হয়। যারা প্রকৃত অর্থেই তৃণমূল কংগ্রেস IT সেলের আরো শ্রীবৃদ্ধি চান, তারা গঠনমূলক সমালোচনা করুন। তারা দলের সংগঠনের যারা যারা আমরা দায়িত্বে আছি, স্বয়ং রাজ্য সভাপতি থেকে শুরু করে আমরা যারাই বিভিন্ন দায়িত্বে রয়েছি সংগঠনের, আমাদেরকে কোনো উপদেশ দিতে পারেন। সেই উপদেশ যদি দলের নিয়ম নীতির সঙ্গে সামঞ্জস্যতাপূর্ণ মনে হয় তাহলে সেটা নিশ্চিতভাবে গ্রহণযোগ্য হবে। কিন্তু যদি কেউ, যদি কোনো অতৃপ্ত আত্মা শুধুমাত্রই পদের লোভে, ক্ষমতার লোভে দলের যে কোনো শাখা সংগঠনের সমালোচনা করেন, তাদের এটা মনে রাখা দরকার, তৃণমূল কংগ্রেস IT cell হোক কিংবা ছাত্র, যুব, মহিলা, আইএনটিটিইউসি, এসসি, এসটি, ওবিসি, সংখ্যালঘু শাখা, যে কোনো সংগঠন, সেই সংগঠনের যারা যারা দায়িত্বে আছেন তারা প্রত্যেকে কিন্তু স্বয়ং দলনেত্রীর অনুমোদনে দায়িত্বে রয়েছে। ফলে তাদের নগ্ন সমালোচনা করা মানে দলনেত্রীর সিদ্ধান্তের বিরোধিতা করা। যারা গঠনমূলক সমালোচনা করবেন, আবারও বলছি, তাদেরকে স্বাগত। গঠনমূলক সমালোচনা সবসময় welcome. কিন্তু যারা শুধুমাত্রই মেলাইন করার জন্য কুৎসা করছেন, তারা প্রকারান্তরে পরোক্ষভাবে বিরোধী রাজনৈতিক দলের চক্রান্তে পা দিচ্ছেন। আমরা সন্দেশখালী পিরিয়ড কাটিয়ে উঠেছি, আমরা আরজিকর পিরিয়ড কাটিয়ে উঠে উঠেছি। মাথার ওপর মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সীদের মতো নেতারা রয়েছেন, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিমের মতো নেতৃত্ব রয়েছেন, Debangshu Bhattacharya এর সভাপতিত্বে সংগঠন এগিয়ে চলেছে। সকলে আসুন, সহযোগিতা করুন। শুধুমাত্র নিন্দা নয়, সমালোচনা গ্রাহ্য, সমালোচনা গ্রহণযোগ্য। কিন্তু যদি কেউ নিন্দা করেন তাহলে তাদেরকে অনুরোধ করব, আপনারা যদি সত্যি সংগঠনের এবং সর্বোপরি দলের ভালো চেয়ে থাকেন তাহলে আপনারা এগিয়ে আসুন। তৃণমূল কংগ্রেস IT সেলকেও সহযোগিতা করুন। তৃণমূল কংগ্রেস IT cell সকলের সাথে সামঞ্জস্যতা, সহযোগিতা বজায় রেখে কাজ করতে আগ্রহী। এবং বাকিটা, এই যে আপনি প্রশ্ন করলেন যে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কাছে তৃণমূল কংগ্রেস IT cell বা বিজেপির IT সেলের কাছে তৃণমূল কংগ্রেস IT সেলের অবস্থান, এই মূল্যায়নটা নেত্রী করবেন, এই মূল্যায়ন বাংলার মানুষ করবেন। বিভিন্ন নির্বাচনের ফলে বোঝা যাবে। দু হাজার চব্বিশের নির্বাচনে বোঝা গিয়েছে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বোঝা যাবে। দু হাজার চব্বিশ আর ছাব্বিশের মাঝে যে ছটি বিধানসভা নির্বাচনের উপনির্বাচন হয়েছে আরজিকর পিরিয়ডের ঠিক পরেই, তাতে বোঝা গিয়েছে কালীগঞ্জের উপনির্বাচন সংগঠিত হতে চলেছে। সেই নির্বাচনের ফলাফলে বোঝা যাবে। আমরা যেমনটা আমাদের রাজ্য সভাপতি Debangshu Bhattacharya বলেন, তৃণমূল কংগ্রেস IT cell তৃণমূল কংগ্রেসের যে কোনো লড়াইতে রামসেতু বন্ধনে কাঠবিড়ালির যে ছোট্ট ভূমিকাটি ছিল, এই সংগঠন সেই ভূমিকাটিই পালন করবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় IT সেলকে বেশি গুরুত্ব দিচ্ছেন নাকি I-PAC কে বেশি গুরুত্ব দিচ্ছেন, কি বলবেন?
এই বিষয়ে আমি জানি না। অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেখুন এটা বুঝতে হবে, একটা খুব স্পষ্ট কথা, এটা বোঝার প্রয়োজন আছে যে I-PAC একটি সম্পূর্ণ ভিন্ন সংস্থা, তারা একটি ভোটকুশলী সংস্থা। সেই সংস্থা একসময় প্রশান্ত কিশোরের নেতৃত্বে যখন I-PAC ছিল, তারা নরেন্দ্র মোদীর হয়েও গুজরাটে কাজ করেছেন, কখনো তারা উত্তরপ্রদেশে কাজ করেছেন অখিলেশ যাদব রাহুল গান্ধীর হয়ে, কখনো তারা নাকি দিল্লিতেও কাজ করেছেন, কখনো কর্ণাটকে কাজ করেছেন। আবার তারা দু হাজার উনিশের বিধানসভা নির্বাচনের পরবর্তী সময় থেকে পশ্চিমবাংলায় কাজ করছেন। বিগত দিনে প্রশান্ত কিশোর ছিলেন, আজ তিনি I-PAC থেকে সরে গিয়ে নিজের সম্পূর্ণ ভিন্ন একটি রাজনৈতিক দল তৈরি করেছেন। এখন I-PAC-এর দায়িত্বে আছেন প্রতীক জৈন। আপনারা প্রত্যেকে জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তাকে আমরা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফল ঘোষণার দিন দেখেও ছিলাম কালীঘাটে। তো ফলে I-PAC-এর সাথে দলের যে কোনো সংগঠনের যদি তুলনা করা হয়, এটা অজ্ঞতা। I T cell, Trinamool Congress I T এবং সোশ্যাল মিডিয়া সেল তৃণমূল কংগ্রেসের ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, সংখ্যালঘু, উদ্বাস্তু, তফসিলি জাতি উপজাতির মতো একটি শাখা সংগঠন। I-PAC একটি ভিন্ন ভোটকুশলী সংস্থা, কোম্পানি, তারা তাদের মতো কাজ করে অর্থের বিনিময়ে। নিশ্চিতভাবে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি যেমনটা শুরুতেই বললাম যে I-PAC হচ্ছে আমার দলের ক্যাটারার, কিন্তু সাংগঠনিকভাবে দল কি কি সিদ্ধান্ত নেবে, দল কোন নীতিতে চলবে, সেটা নির্ণয় করার অধিকার শুধুমাত্রই দলের আছে, নেত্রীর আছে। তার অনুমোদনে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী, অরূপ বিশ্বাসদের মতো নেতৃত্বদের রয়েছে, এবং যারা বিভিন্ন শাখা সংগঠনের দায়িত্বে রয়েছেন, রাজ্য সভাপতিরা রয়েছেন, সংশ্লিষ্ট সংগঠনের রাজ্য কমিটি, জেলা কমিটি, যারা যারা আছেন তারা ঠিক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতিক্রমে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনে দল কিভাবে চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে সেই নির্দেশ দলের কর্মীদের কাছে পৌঁছে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সুব্রত বক্সী, অরূপ বিশ্বাস রাজ্য সভাপতি, রাজ্যের সাধারণ সম্পাদক, যারা যারা রয়েছেন তাদের মাধ্যমে এই নির্দেশগুলো দলের কর্মীদের কাছে পৌঁছে যায়। বিভিন্ন শাখা সংগঠনের যারা রাজ্য সভাপতি, শাখা সংগঠনের যারা পদাধিকারী আছেন, রাজ্য কমিটি, জেলা কমিটি, তাদের কাছে পৌঁছে যায়, বিভিন্ন সংগঠনের জেলা সভাপতিদের কাছে পৌঁছে যায়। এবং সেই দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব বেঁধে দিলেন, সেই দায়িত্ব গীতা, কোরআন, বাইবেল মনে করে পালন করা তৃণমূল কংগ্রেসের প্রত্যেক স্তরের কর্মীদের কর্তব্য, এবং সেই কর্তব্যে আমরা অবিচল।
IT সেলের সাথে I-PAC, ছাত্র পরিষদের সাথে I-PAC, যুবর সাথে I-PAC কোনো কনফ্লিক্টের জায়গা নেই। এগুলো এক একটা শাখা সংগঠন, I-PAC একটি ভোটকুশলী সংস্থা, ফলে দুটোর কর্মপদ্ধতি ভিন্ন। সামঞ্জস্য বজায় রেখে প্রতিটি সংগঠন I-PAC প্রত্যেকে প্রত্যেকের সাথে সামঞ্জস্যতা বজায় রেখে দলের ভালো এবং সর্বোপরি বাংলার প্রভূত উন্নতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে কিভাবে করা যায় সেই লক্ষ্যেই আমরা ব্রতী।
আমরা দেখেছিলাম দু হাজার একুশ সালে আপনারা বলেছিলেন খেলা হবে, এবার বলছেন আবার খেলা হবে, তো নতুন কিছু তো আসলো না, সেই একই ধারা, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, খেলা বঙ্গীয় সংস্কৃতির সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। সব খেলার সেরা বাঙালির ফুটবল আজকে মোহনবাগান নির্বাচনের, মোহনবাগান ক্লাবের কর্মসমিতির নির্বাচন হতে চলেছে। সারা বাংলা কার্যত মোহনবাগান প্রেমীরা মেতে উঠেছে। শুধুমাত্র মোহনবাগান কেন, ইস্টবেঙ্গল হতে পারে, মোহামেডান হতে পারে। বাংলায় বিভিন্ন ফুটবল ক্লাব রয়েছে, ক্রিকেট ক্লাব রয়েছে, আইপিএল গেল। আমরা কলকাতা নাইট রাইডার্সের সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত, কলকাতা নাইট রাইডার্স প্লে অফে উঠতে পারেনি, আমাদের হৃদয় ভঙ্গ হয়েছে, আমাদের আমরা মনক্ষুণ্ণ হয়েছি, পরের বছরের অপেক্ষায় রয়েছি আমরা। ফলে বাংলা তো খেলার বদ্ধভূমি, খেলার প্রাণকেন্দ্রই বাংলা। সেই বাংলায় খেলা হবে স্লোগান বাংলার মানুষ গ্রহণ করেছিলেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় বললেন নেতাজি ইন্ডোরের সভা থেকে আবারও খেলা হবে, এবং খেলা হবে, আরো জোরদার খেলা হবে। যে খেলাগুলো হয়তো দু হাজার একুশে আমরা করতে পারিনি। দু হাজার একুশে আমরা দুশো পনেরোটি বিধানসভা কেন্দ্রে নির্বাচিত হয়েছিলাম, প্রথমে দুশো তেরো, মুর্শিদাবাদের দুটি কেন্দ্রের নির্বাচন হয়নি কোভিডের কারণে, সেই দুটিতেই আমরা নির্বাচিত হই, অর্থাৎ দুশো পনেরো। বর্তমানে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, অন্য দল থেকে কারা কারা তৃণমূল কংগ্রেস এসেছেন আমি সেগুলো বাদ দিচ্ছি, তৃণমূল কংগ্রেস থেকে নির্বাচিত বিধায়ক পশ্চিমবঙ্গে রয়েছেন দুশো একুশ। দু হাজার একুশের নির্বাচন হয়েছে, দু হাজার একুশ থেকে ছাব্বিশের যে পাঁচ বছরের টেনিওর, এই মুহূর্তে দুশো একুশ জন বিধায়ক। আমাদের লক্ষ্য দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দুশো ছাব্বিশটি বিধানসভা আসনের লক্ষ্যমাত্রাকে পেরিয়ে আরো যত বেশি মাত্রায় আসন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে উপহার দেওয়া যায়, তার হাতে তুলে দেওয়া যায়, সেই লক্ষ্যমাত্রাকে সুনিশ্চিত করা। তো সেখানে আবারও খেলা নিশ্চিতভাবে হবে, এবং এই খেলা বাংলার মানুষের পক্ষে, বাংলার মানুষের হিতার্থে, তাদের কল্যাণের খেলা। বিজেপি যে খেলায় মেতেছে, মানুষের স্বার্থের বিরুদ্ধে যে খেলা তারা খেলার চেষ্টা করছে দু হাজার উনিশ সালের দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকে, তার বিরুদ্ধে বাংলার মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস খেলবে, বাংলার মানুষকে নিয়ে তৃণমূল কংগ্রেস খেলবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই খেলার নেতৃত্ব দেবেন, মমতা বন্দ্যোপাধ্যায় গোলকিপারের দায়িত্বে থাকবেন।